নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন রেসিপিতে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা মিষ্টির রেসিপি। সামনেই আসছে জন্মাষ্টমী, তোমাদের গোপাল সোনাকে এই রেসিপিটা বানিয়ে ভোগ নিবেদন করতে পারো। খুবই সহজ একটি রেসিপি, আশা করি সবাই এটা বানাতে পারবে। এই রেসিপিটা বানাতে আমার কিন্তু লাগছে প্রধান দুটো উপকরণ। প্রথমত আমি এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি, দু কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধের পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজন মতন নেবে। দুধটাকে সামান্য একটু গরম করে আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দেব। এবারে খুব ভালো করে এটাকে নাড়তে থাকবো যাতে করে দুধটা খুব ভালো করে লিকুইড দুধের সঙ্গে মিশে যায়। তো দেখো গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালো করে মিশে গেছে। এবারে এটাকে খুব ভালো করে ফুটাতে হবে, বেশ অনেক সময় নিয়ে এটাকে কিন্তু সমানে নাড়তে হবে আর ফুটিয়ে ফুটিয়ে একেবারে ঘন করে ফেলতে হবে। এই সময় তোমরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে পারো। দেখো দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। দেখতেই পাচ্ছ এটা কতখানি ঘন হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন ঘি। ঘিটাকে দিয়ে আবারও খুব ভালো করে এটাকে নাড়তে হবে যাতে কোনোভাবেই তলাটায় লেগে না যায়, সেজন্য ক্রমাগত কিন্তু এটাকে নাড়তে হবে। তো এটা অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেক ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আবারও খানিকক্ষণ নেড়েচেড়ে এটাকে একেবারে ঘন এবং শুকনো করে নেব। এরপরে এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। যখন এটা কড়াইয়ের গা থেকে উঠে আসবে তখন কিন্তু এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো এখানে আমি একটা পাত্রের মধ্যে সামান্য ঘি মাখিয়ে রেখেছিলাম, সেখানেই এটাকে নামিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা হয়ে গেলে পরে এইভাবে হাতের সাহায্যে অল্প অল্প পরিমাণে নিয়ে সুন্দর একটা শেপ দিয়ে দিয়েছি। আর মাঝখানে একটা করে কিশমিশ দিয়ে আমি এটাকে ডেকোরেশন করেছি। এখানে চাইলে তোমরা অন্য যে কোনো কিছু দিয়ে এটাকে ডেকোরেট করতে পারো, চাইলে পেস্তা কুচি বা আমন্ড কুচি দিয়েও এটাকে ডেকোরেট করতে পারো। তাহলে তোমরা দেখলে যে কত কম সময় মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর মিষ্টি তৈরি করে ফেললাম। আর এটা একেবারেই খেতে দোকানের মতন, খেলে মনে হবে দোকান থেকে কিনে আনা হয়েছে। তো তোমরা জন্মাষ্টমী উপলক্ষে তোমাদের গোপাল ঠাকুরের জন্য এটা বানিয়ে বাড়িতে বানিয়ে ভোগ নিবেদন করতেই পারো। আশা করি ভালো লাগলো। বাড়িতে বানাতে অবশ্যই বলবো সবাইকে। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটায় একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন যারা দেখছো, আর কমেন্টে অবশ্যই জানিও তোমাদের গুরুত্বপূর্ণ মতামত। আজকের মতন এইটুকুই, সকলকে ধন্যবাদ।